আমাদের কষ্টের মূল্য যদি দিত তাহলে আমরা খুব ভালো থাকতাম। এই যে সারাদিন পরিশ্রম করি, এই পরিশ্রমের কোনো মূল্য নেই।
গ্রাম বাংলার প্রকৃতি যেন এক জাদুময় চিত্রকর্ম। চারপাশে সবুজের সমারোহ, দিগন্ত ছুঁয়ে থাকা ধানক্ষেত, সরু মেঠো পথ, বাতাসে দুলে ওঠা তাল নারকেল গাছ, আর এইসবের মাঝখানে যখন আকাশ জুড়ে সাদা তুলের মতো মেঘ ভেসে বেড়ায়, তখন প্রকৃতি হয়ে ওঠে আরও মোহনীয়, আরও জীবন্ত। আজকের ভিডিওটি ধারণ করেছি, এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার মহিষাখোলা নামক একটি গ্রাম। আর এই গ্রামটি এমনিতে আপনারা আগে থেকেই জানেন, অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের গ্রাম। আর আজকে গ্রামে আকাশ জুড়ে সাদা মেঘের মেলা ভেসে বেড়াচ্ছে। আজকের আকাশটা দেখতে অনেক সুন্দর লাগছে। একদিকে বাড়ির উঠানে ধান রোদে শুকানো হচ্ছে, আর বাড়ির সামনেই দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য লীলাভূমি। এদিকে গাছের আমগুলো অনেক বড় হয়ে গেছে, আর যে পরিমাণ রোদ গরম যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই আমগুলো পেকে যাবে। দেখুন কাঁচা অবস্থায় আমগুলো দেখতে কত সুন্দর লাগছে। বাড়ির সামনের যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোতে বেশিরভাগ জমিতেই ধান কাটা শেষ, কিছু কিছু জমিতে ধান কাটা শেষের দিকে। আর এই মিষ্টি রোদের মধ্যেই তারা ধান কাটছে। বাড়ির সামনে সেই কদম গাছটি কেটে দেওয়া হয়েছে ছাদে রোদ লাগানোর জন্য।
তো চলুন আপনাদেরকে আজকে আমাদের গ্রামটাই ঘুরিয়ে দেখাই। আজকের আকাশটা অনেক সুন্দর, তো আশা করছি আজকের পর্বটি অনেক ভালো হবে, তাই না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা গ্রামের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের আকাশটা এত পরিষ্কার, আর এই পরিষ্কার আকাশেই সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, আর এই মেঘের কারণেই মাঝে মধ্যে বাড়ির সামনে ছায়া দেখা যাচ্ছে এবং কিছু দূরেই সেটি রোদ হয়ে যাচ্ছে। আসলে গ্রামের আকাশটা দেখতে এত ভালো লাগে, গ্রামে না আসলে হয়তোবা আপনারা বুঝতে পারবেন না। তারপরে চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য। দেখুন এই সুন্দর ও মনোরম পরিবেশের মধ্যে আমাদের গ্রামের কৃষকরা কিভাবে ধান কাটছে, আর তার পাশেই ধান মাড়াইয়ের কাজ চলছে। অসাধারণ একটি দৃশ্য। আমাদের গ্রামের মাঝখান দিয়ে যে রেল লাইনটি বয়ে গেছে সেই রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, দেখুন তারই একটি দৃশ্য। এখন আমি আপনাদেরকে আমাদের বাড়ির পিছনের কিছু দৃশ্য দেখাবো। আমাদের পিছনেই রয়েছে আরেকটি পাড়া, আর এই পাড়ার উপরে সাদা মেঘগুলো মনে হচ্ছে ভেসে আছে। দেখুন দৃশ্যটি দেখতে কত সুন্দর লাগছে। এই যে আপনারা পুকুর পাড়ে কয়েকটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মণ্ডলপাড়া, আর এটি হচ্ছে আমাদের পুরান বাড়ি। আমাদের গ্রামের কৃষকরা ধান দ্রুত ঘরে তুলতেই যেখানে এখন ধান কাটা হচ্ছে সেখানেই এই মেশিনগুলো নিয়ে গিয়ে ধান মাড়াইয়ের কাজ করে পরবর্তীতে শুধু ধানগুলো বাড়িতে সহজে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর পরিবেশ, সুন্দর আকাশ, বাড়ির সামনে পুকুর, আকাশে সাদা মেঘ, অসাধারণ একটি দৃশ্য। অনেকদিন পর আমরা গ্রামে এরকম দৃশ্য দেখতে পাচ্ছি।
আপনাদের আরও কিছু সুন্দর দৃশ্য দেখানোর জন্য চলে যাচ্ছি আমাদের সেই পরিচিত একটি জায়গা, যে জায়গার দৃশ্যগুলো আমার প্রায় ভিডিওতেই থাকে। তো চলুন আজকে দেখাবো এই সুন্দর আবহাওয়ার মধ্যে সেই জায়গাটা দেখতে কেমন লাগে। দেখুন প্রকৃতির কি লীলা খেলা, এক পাশে রোদ, এক পাশে ছায়া হয়ে আছে। অসাধারণ একটি দৃশ্য। আজকের আকাশটা দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ছবিতে আঁকানো একটি দৃশ্যের মতো। আপনারা হয়তো বা ভিডিওতে বুঝতে পারছেন কিনা। আমাদের বাড়ির পাশেই এই বাড়ির নিচে একটি খোলা তৈরি করা হয়েছে, আর সেইখানেই ধানের সব কার্যক্রম করা হচ্ছে। অবশেষে ক্যামেরা হাতে নিয়ে সেই পরিচিত জায়গায় চলে আসলাম, যে জায়গার দৃশ্যগুলো আমার প্রায় ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়। দেখুন আজকের এই জায়গাটিতে দেখতে কত সুন্দর লাগছে। তাল গাছগুলো এই সুন্দর পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আছে, তারই সামনে এখানে ধান রোদে শুকানো হচ্ছে, তার পাশেই পাট ক্ষেত এবং আকাশের দৃশ্য, গ্রামের সুন্দর বাড়ি, সব মিলে অসাধারণ লাগছে। কিছুদিন আগেও আপনারা যেখানে অনেকগুলো ধানের জমি দেখতে পেয়েছিলেন, সেই জমিগুলোতে ধান কাটা প্রায় শেষের দিকে। সর্বশেষ যে জমিগুলো রয়েছে আজকে সেই জমিগুলোতেই ধান কাটা হচ্ছে। তো আপনাদেরকে সেই ধান কাটার দৃশ্য আরও কিছু দেখাবো। প্রকৃতির মাঝে এরকম ধান কাটার দৃশ্য আপনারা এর আগে স্বচক্ষে দেখেছেন কিনা জানি না, তবে আজকে এই দৃশ্যটি দেখে অনেক ভালো লাগছে। এই মুহূর্তে আকাশটি দেখতে দেখুন কত সুন্দর লাগছে। তাল গাছের উপরে মেঘের সাদা ভেলা, খুব ভালো লাগছে দৃশ্যটি দেখতে। চারিদিকে সবুজের সমারোহ, অসাধারণ একটি মুহূর্ত।
আপনারা দেখতে পাচ্ছেন ধানের খ্যার শুকানোর একটি সুন্দর দৃশ্য। কারাল হাতে নিয়ে ধানের খ্যারগুলোকে উলট পালট করে দেওয়া হচ্ছে দ্রুত শুকানোর জন্য। তারই পাশেই খ্যারের পালা সাজিয়ে রাখা হয়েছে। ঘুঘু পাখির সুন্দর দৃশ্য, কারেন্টের তারের উপর বসে তারা সময় পার করছে। এই ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ, অস্থির একটি দৃশ্য। সত্যি কথা বলতে গ্রামের এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মন ভরে যায় এবং অনেক ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো দেখলে।
তাহলে
আমাদের গ্রামেরই একজন সহজ সরল মানুষ মাঠে কাজ করতে এসেছে এবং কাজ করতে এসে তার সাথে কিছু সময় কথা হলো।
সালাউদ্দিন ভাইয়ের কাছে। হুম, সালাউদ্দিন ভাইয়া
মাসে যদি না দেখতে পারে তাহলে এটা দেখতে পারবে
ইনশাল্লাহ দেখতে পারবে।
সুস্থ মতো কথা বলবে, মানে পিঠে ছাড়াই থাকতে।
হুম,
আর এই দাদা গেছে, এরপরে কোনো বিয়ে টিয়ে সবাই করলো, করে এই যে নিয়ে গেছে, কবে আসি না এই আর
হ্যাঁ আসবে, ডিসেম্বর আসবে, এই সামনে শীতেই আসবে।
ঈদের ঈদের মধ্যে আসুন
ঈদে না তো ঈদের পরে শীতে আসবে, শীতের সময়।
তার দেহা দেহে যদি খবরে মনে তো লাগবেই, তার দেহে যদি খবর হ্যাঁ বাচ্চা।
সেটাই। হ্যাঁ হ্যাঁ। না আমি কেবল
কিছুদিন আগেও এই জায়গাগুলোতে ধানের সৌন্দর্য আপনারা দেখতে পেয়েছিলেন। আজকে দেখতে পাচ্ছেন আকাশের সৌন্দর্য, আকাশের মেঘের সৌন্দর্য। কৃষকেরা কাজ করতে করতে হাঁপিয়ে গেছে, তাই তারা জিরিয়ে নিচ্ছে এবং তারা হালকা নাস্তা করে নিচ্ছে, তারই একটি দৃশ্য।
হ্যাঁ সবই করবো।
এখন আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন, যে জমিতে ধানগুলো কত সুন্দরভাবে পেকে আছে দেখুন।
কৃষকদের জিরিয়ে নেওয়ার পরে আবার তারা কাজে নেমে পড়ছে। তাদের কাছিগুলো দেখুন কিভাবে রাখা হয়েছে। আমাদের গ্রামে এখন ধান ধরার এই মেশিনগুলো আসাতে অনেকেই জমিতেই এই মেশিনগুলো নিয়ে যায় এবং এক পাশে ধান কাটা হয়, আর এক পাশে ধান ধরার কার্যক্রম চলে। আজ আকাশের দিকে তাকালেই দেখা যাচ্ছে সাদা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে ধীরে ধীরে। কখনো তারা রূপ বদলায়, একবার মনে হয় কেউ যেন হাঁসের মতো আকার দিয়েছে, আবার কখনো এক বিশাল পাহাড়ের মতো মেঘ এসে ঢেকে ফেলে রোদের ঝলমলে আকাশে। যখন ধান ক্ষেতের উপর দিয়ে হালকা বাতাস বয়ে যায়, মেঘের ছায়া পড়ে সবুজ পাতায়, সেই দৃশ্য যেন কোনো চিত্রশিল্পীর ক্যানভাসে আঁকা এক জীবন্ত ছবির মতো মনে হয়। দেখুন কৃষকের ব্যস্ততার কিছু মুহূর্ত।
হুম, গহে। হুম। হুম।
এই কষ্টের ফসল আমাদের সরকার দেয় না। কি কারণ? যে এই সরকার আমাদের কষ্টের মূল্য দিত তাহলে আমরা খুব ভালো থাকতাম। এই যে সারাদিন পরিশ্রম করি, এই পরিশ্রমের কোনো মূল্য নেই। মেইন কথা হলো আমাদের কষ্ট হয় কাজে, কিন্তু সেরকম আমাদের পরিশ্রম দেয় না। ঠিক আছে, সরকার আমাদের খুবই কষ্ট দিচ্ছে।
হুম হুম।
এই বিদেশি সরকার যদি এটা হইতো তাহলে আমাদের অনেক মূল্যায়ন দিত। যেমন সকাল ছটার থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আমরা কাজ করি, আর বিদেশে তো এরকম নয়, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করা হয়। তাই ওনাদের ওনাদের মানে মজুরি অনেক বেশি, কিন্তু আমাদের মজুরি খুবই কম।
হুম।
আপনাদের ফসল কিরকম হয়েছে?
হ্যাঁ, ফসল খুব ভালো আল্লাহ ইনশাল্লাহ আমাদের ফসল যেরকম আল্লাহ এরকম এইবার বছরে দিয়েছে অনেক ভালো।
ফসল কিরকম হয়েছে? হুম। আচ্ছা।
এবার মানে কৃষকের গোলাবাড়া ধান এবং অনেক মানে লাভবান হবে।
হুম হুম। দাম আছে কি দাম?
এটা হলো উনত্রিশ,
ও, ধানের দাম কিরকম এখন?
এখন উনত্রিশ ধান বারোশো টাকা, আর কাঠারি হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর হলো যেমন ছক্কা আছে ওটা এগারোশো, এক হাজার এরকম দাম আছে।
আর কাটারি ভোগ বা অন্য কিছু? ও আচ্ছা। হুম হুম।
আর মেইন কথা হলো উনত্রিশ ধানটা ভালো, ভাত ভালো লাগে এবং কৃষক বাইরেও চলে যায় আমাদের এই চাউলটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ধানের পরে কি এখানে অন্য কিছু বুনবেন?
না, এখানে এখন ধানের পরে কিছু হবে না, এখানে বর্ষা হবে, বর্ষার জন্য সেখানে এখানে আর মানে কোনো আবাদ হবে না, আর বর্ষা পরে আবার সরিষা হবে।
ও আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
গ্রামের ধান কাটার একটি সুন্দর দৃশ্য। এক পাশে ধান কাটা হচ্ছে, অন্য পাশে ধান ঝাড়ার কার্যক্রম চলছে, দেখতেই পাচ্ছেন। আসলে গ্রামে এই মেশিনগুলো আসার পরে এই গ্রামে ধান কাটার কাজটা অনেক সহজ হয়ে গেছে।
ভাই বিঘে কয় মন ধান হয়?
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
আরে তুই গেলি
আপনারা দেখতেই পাচ্ছেন এই মনোরম পরিবেশে শুরু হয়েছে ধান কাটা।
সাথী
মাঠে মাঠে ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষ, কেউ কাস্তে হাতে ধান কাটছে, কেউ বাচ্ছে আটি, আবার কেউ মাথায় করে নিয়ে যাচ্ছে ধান। মুখে ক্লান্তি নেই, আছে আনন্দ আর তৃপ্তির হাসি।
তোকে সাথী করে নিয়েছি,
কারণ এই কৃষকেরা জানে এই ফসলই তাদের জীবনের ভরসা এবং তাদের সারা বছরের স্বপ্ন।
আমি যে শর্ট শর্ট দিলাম, এই শর্ট তো দেখাই।
আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন মেঘের অতি খেলা করা আকাশের নিচে এই ধান কাটার দৃশ্য যেন প্রকৃতি আর মানুষের মিলনের এক অপূর্ব চিত্র। দূর থেকে কেউ দাঁড়িয়ে দেখলে তারা নিঃসন্দেহে শান্তির পরশ পাবে।
আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন, গ্রামটির নাম হচ্ছে দত্তপাড়া। আর এই দত্তপাড়ার সামনেই দেখুন এই খ্যারগুলো শুকিয়ে পালা দিয়ে কিভাবে সারিবদ্ধ করে রাখা হয়েছে। প্রকৃতি আল্লাহ তাআলার এক নিয়ামত। তিনি আকাশকে বানিয়েছেন ছাদহীনভাবে, পৃথিবীকে করেছেন বিস্তৃত, আর আমাদের জন্য সৃষ্টি করেছেন নদ নদী, পাহাড়, গাছপালা, পাখি ও পশু। এসব কিছু আমাদের জন্য নিদর্শন, যারা চিন্তা করেন, যারা আল্লাহর কুদরতের গভীরতা উপলব্ধি করতে চায়। সত্যি কথা বলতে যখন আমরা ধান ক্ষেতের সবুজ দেখি, মেঘে ঢাকা আকাশ দেখি, আর পাখিরা ভোরে আল্লাহর প্রশংসায় গাইতে শুনি, তখনই আমাদের হৃদয়ে ইমানের আরও দৃঢ় হয়। এই দুনিয়ার প্রতিটি গাছ, প্রতিটি কণা, এমনকি বাতাসের প্রতিটি ঝাপটা আমাদের স্মরণ করিয়ে দেয় রব কত মহান। দেখুন, এই কৃষকদের সাথে যখন কথা বলছিলাম, আর এইটুক সময়ের মধ্যেই এই জমিটাতে ধান কাটা শেষ। এই দৃশ্যটি দেখুন, এক পাশে পাটক্ষেত, তার মাঝখানেই এখানে ধানের খ্যার শুকানো হচ্ছে এবং মাঝখানে ধান রোদে দেওয়া হয়েছে, আর তার সামনে বিস্তীর্ণ মাঠ। আমাদের গ্রামেরই মাটির রাস্তার পাশে একটি বাড়ি রয়েছে, সেখানে কিছু গাছ, আর এই গাছের নিচেই গ্রামের কৃষকরা ছায়াতে বসে রেস্ট নিচ্ছে। এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও ধারণ শেষে যখন বাড়ির দিকে ফিরছিলাম, তখন চোখে পড়ল আরও একটি অপরূপ সৌন্দর্য। দেখুন, এই জায়গাটির সৌন্দর্যটা দেখতে কত ভালো লাগছে।
অবশেষে গ্রামের ভিডিও ধারণ শেষে আমাদের বাড়ির সামনে চলে আসলাম। আর এখানে এসেও দেখলাম আমাদের গ্রামের কৃষকরা সবাই মিলে কাজ করছে। গ্রামের জীবন ও গাছপালার দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। এই প্রকৃতির সৌন্দর্যের মাঝে গ্রামের মাঝখান দিয়ে ট্রেন যাওয়ার দৃশ্য যেন অসাধারণ। প্রকৃতির দিকে তাকিয়ে আমরা যদি চিন্তা করি, আমাদের হৃদয় নরম হয়, আল্লাহর স্মরণে ব্যাকুল হয় মন। প্রকৃতি শুধু সৌন্দর্য নয়, বরং তা আমাদেরই মনের ভালো বাণীর এক মাধ্যম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।